মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যদি তুলনা করা হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গায় অবস্থান করেন, ভারতীয় জনতা পার্টির এই রাজ্যসভার সাংসদ, এই 2 বছর আগে তিনি নির্বাচিত হয়েছেন, তার জ্ঞান, তার অনুভব, তার শিক্ষা দীক্ষা অনেক উঁচু বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ভট্টাচার্যের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা হয় না, কারণ শমীক ভট্টাচার্য আজ পর্যন্ত কোনো মিথ্যা কথা বলেননি, আজ পর্যন্ত তার বক্তব্য নিয়ে কোনো মিমিক্রি তৈরি হয়নি, কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কারো প্রতি ব্যবহার করেননি। অত্যন্ত সংযতভাবে, অত্যন্ত স্ট্রং উনি সমালোচনা করেন, তিনি কঠোরভাবে সমালোচনা করেন, কিন্তু ভদ্র ভাষায়, নম্রভাবে, সংযতভাবে, মার্জিত, রুচিশীল, শিক্ষিত মানুষ হিসেবে রাজনীতিতে যেটা দরকার, শমীক ভট্টাচার্য পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা দেখিয়ে দিয়েছেন।